প্রিয় বন্ধুরা, যারা মাটি দিয়ে বিভিন্ন শিল্পকর্ম করে আমরা তাদেরকে বলি মৃৎশিল্পী। পিছনে দেখতে পাচ্ছেন এটা মাটি দিয়ে তৈরি কুয়োর পাট বা রিং, সেটা এখন আগুন দিয়ে জ্বালিয়ে পূর্ণাঙ্গ রূপ দেওয়া হবে। সেই প্রসেসই কিন্তু চলছে। একটার পর একটা রিং সাজিয়ে সেই রিংগুলো আগুন দিয়ে পুড়িয়ে ব্যবহার উপযোগী করা হবে। সেই মৃৎশিল্পের এক বিশাল কর্মযজ্ঞ চলছে চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার আন্দুলবাড়িয়া ইউনিয়নের দেহাটি পালপাড়ায়। আমি এই দেহাটি পালপাড়ায় এই কর্মযজ্ঞ আজ আপনাদের দেখাবো। এখানে কি কি তৈরি হয় সে বিষয়ে আপনাদের জানাবো। বর্তমানে শীতকালে সবচেয়ে বেশি চাহিদা থাকে মাটির ভাঁড় বা কলসের। সেই মাটির ভাঁড় বা কলস তৈরি করা হচ্ছে এখানে। তাছাড়া যে রিং বা সিলাব কুয়োর পাট নামে পরিচিত, সেগুলোও তৈরি করা হয় এখানে। পুরো কর্মযজ্ঞ আপনাদের দেখাবো এবং কিভাবে তৈরি করে কথা বলবো তাদের সাথে। পালবাড়ির এই কর্মযজ্ঞ এখানকার নারী পুরুষ বাচ্চা সবাই মিলে তারা কর্মযজ্ঞে ব্যস্ত থাকে। এটা এখানে চলছে রিং এবং ভাঁড় পোড়ানোর কর্মযজ্ঞ।
কোন পাটটা
আপনারা এটা কি বলেন?
কোনটা?
এই যে পুইশেল,
এটা পুষিয়ে কোন ঘর, কেউ কোন ঘর বলে, কেউ পুষে বলে।
এই এই যে রিংগুলো, তারপরে মাটির ভাঁড় কয়দিন বেঁধে পোড়ানো হবে?
এটা মনে করেন সারাদিনই এই নিয়েই ব্যস্ত, মানে পোড়াতে লাগবে ছয় ঘন্টা আর সাজাতে লাগবে সারাদিন।
আচ্ছা, হ্যাঁ,
মনে করেন সকালতে লাগিয়েছি, সকালতে সাজা আসছি, মানে বের করেছি, রোদ্রি বের করেছি, করার পরে সাজাতে লাগলাম বেলা বারোটার
আচ্ছা, হ্যাঁ।
এইটা নিয়ে একবার দিয়ে গেলে না
দিক, বারোটার দিক কোন বা
ওই পাশেরটা।
এই যে রিংগুলো ভাঁড়গুলো আপনারা তো নিজেরাই তৈরি করেন, এই এইগুলোকে আপনারা বংশ পরম্পরায় করছেন?
হ্যাঁ নিজেই। আমার বাপ দাদা চোদ্দ পুরুষ করে আসছে, আমরাও করছি।
আচ্ছা, এখন এই যে একটা মাটির ভাঁড়ের কেমন দাম?
এখন মাটির ভাড়ের দাম একটা চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, পঁয়ত্রিশ টাকা।
আর এই যে এই রিংগুলো
রিংগুলো আমরা মানে মাটিতে পুঁতিয়ে বেশি একশো বিশ তিরিশ এরকম পিস, মানে এখানে পঞ্চাশ।
পিস আপনারা নিজেরাই পুঁতে দেন, তাই তো?
আমরা নিজেরাই কন্ট্যাক্ট করে নিই, পোতা জন নিই, লেবার না নিলে তার হয় না, একলা হয় না।
এই যে এত মাটি আপনারা কোথায় পান? এই মাটি তো আসলে সাধারণত এই মাটি নাই।
এই মাটি মাটি তো নেই আমাদের, মনে হয় ব্যবসা শেষ হয়ে যাবে। তার কারণ এই মাটি কাটতে দিচ্ছে না পুলিশই, ঠিক আছে? আমরা ওই ট্র্যাক্টরে করে নিয়ে আসি, বাইরে টেনে দেয় আমাদের, তা তাদের গাড়ি ধরে আটকিয়ে দিচ্ছে, বুঝেছেন?
আচ্ছা
তা আমাদের এই ব্যবসায় শেষ হয়ে যাবে।
আচ্ছা, এইটা কি সব ধরনের মাটি দিয়েই তৈরি করতে পারেন না?
না না না, আমাদের মাটি আলাদা লাগে, আমাদের এই মাটি আলাদা, ওই এঁটেলে মাটি, ওই অতিরিক্ত এঁটেল মাটি, ওই ভাটায় যে মাটি চলে ও মাটি আমাদের চলে না।
কি বলে এই মাটির? এঁটেল মাটি। আচ্ছা,
ভাটায় যে মাটি থাকে ও মাটি আমার, ওটা ছেলে
এটাকে ছেলে? তাহলে ভাবি আছে, আপনি আছেন, ছেলে, পুরো ফ্যামিলিটাই এই কাজের সাথে যুক্ত।
ছেলে ফ্যামিলি এই কাজে সঙ্গে না তো একার কাজ নাই।
একলার কাজ না।
এগুলো মূলত তৈরি করেন কখন? সকালের দিকে?
এটা সকালে তৈরি করি।
মাটির অভাবে মৃৎশিল্পের কারিগরদের কাজ প্রায় বন্ধের দিকে। দেখতে পাচ্ছেন যে পরিবারের সবাই মিলে কিন্তু এই কাজে যুক্ত, ছেলে, বাবা আর মা। একটা এই যে কি বললেন, এটা পুয়া নাকি
এটা কোন ঘর আর
পন ঘর? এই পন ঘরে আপনি কতগুলো রিং আর কতগুলো ভাঁড় পোড়াতে পারেন?
ভাড় আমার মনে হয় পঞ্চারিক যাবে নি, আর রিং একশো চুয়াল্লিশটা যাবে,
পন চারিক একটাই কয় মানে কয়টাই?
আশিটাই এক কোন।
ওরে অনেক তো। এগুলো হচ্ছে গোবর দিয়ে পাটকাঠির সাহায্যে তৈরি করা নেদি বলে আমাদের আঞ্চলিক ভাষা, এটা জ্বালানি। আর এগুলো হচ্ছে কলার পাতা। এই কলার পাতা আর নেদি সব কিন্তু এই ভাঁড় পোড়ানো কাজে ব্যবহার করা হবে, অর্থাৎ পোন জ্বালানোর কাজে ব্যবহার করা হবে। পুরো স্পেসটা আমি যদি আপনাদের দেখাই যে এখানে কি পরিমাণ কর্মযোগ্য, বিশেষ করে যেহেতু এখন শীতকাল, সে কারণে কিন্তু মাটির ভাঁড়ের আধিপত্য, কারণ এখন প্রচুর পরিমাণে মাটির ভাঁড়ের চাহিদা। মাটির ভাঁড় দিয়ে মূলত খেজুর গাছ থেকে যে রস সংগ্রহ করা হয় এবং রসের পরে যে রস সংগ্রহ করার পরে যে গুড় তৈরি করা হয়, সেগুলো কিন্তু এই মাটির ভাঁড়েই সংগ্রহ সংরক্ষণ করা হয়। মাটির ভাঁড় দিয়েই মূলত বাজারে বাজারজাতকরণ করা হয়। এখানে একটা, দুইটা, তিন, চারটা পণ আছে এবং বারোটা পরিবার আছে টোটাল এই জায়গায়। পুরোটাই আমি আপনাদের ঘুরে দেখাই।